শহুরে কৃত্রিমতার বাইরে একদম প্রকৃতির সাথে একটা দিন কাটাতে অনেক দিন থেকে খুব মন চাচ্ছিল। আর এদিকে এক ভাইয়ের কাছে তাদের বাড়ির বর্ণনা শুনে আমার আর আমার হাজব্যান্ডের এত ভালো লেগে যায়, মন চায় যে একটু ঘুরে আসি। তো ভাইয়ের দাওয়াতে আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের একটা গ্রামে। গ্রামটা এত সুন্দর, মনে হয় যেন সব কিছু স্বপ্নের মতো। এখানে তারা যা যা বাড়িতে রান্না বান্না করে নর্মালি সব কিছু তাদের এখানেই উৎপন্ন হয়, এখানেই চাষ করে, আর এখান থেকেই তারা সব ফ্রেশ ফ্রেশ খাবার দাবার খায়। আর প্রকৃতির রূপটা এত সুন্দরভাবে দেখা যায় এখান থেকে, মানে চোখ মন প্রাণ সব একদম জুড়িয়ে যায়। আমি গাজীপুর থেকে বলছি, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি ময়মনসিংহে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে যেহেতু নাস্তা করে বের হই নাই, রাস্তায় নাস্তাটা সেরে নিচ্ছি, এজন্য একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এই রেস্টুরেন্টটা আমার বাসার খুব সামনেই। রেস্টুরেন্টের পরিবেশটা আর খাবার দাবার আমার কাছে মোটামুটি ভালোই লাগে, এজন্য মাঝে মাঝে এখানে আসা হয়। আজকে আমরা সকাল সকাল এসে এখানে অর্ডার দিলাম হচ্ছে তেল ছাড়া পরোটা, ডিম ভাজি, সবজি আর হচ্ছে চিকেন স্যুপ। নাস্তাটা এখান থেকে খুব ঝটপট সেরেই সাথে সাথে বের হয়ে পড়েছি, কারণ এখানে সময় নষ্ট করা যাবে না, অনেক দূরের পথ যেহেতু যেতে হবে সেজন্য। তো এখান থেকে বের হয়ে পড়েছি। আর আমার এই পিচ্চি বাইরে বের হলেও সবসময় ওর বাবার সাথে লেগে থাকবে, বড়টাও ঠিক এরকমই ছিল। গাড়িতে করে কোথাও যাওয়ার সময় ইদানিং আমার স্কুল লাইফের কথা খুব মনে পড়ে। স্কুল লাইফে আমরা পাঁচটা ফ্রেন্ড ছিলাম আর সবাই চাইতাম সবসময় এক বেঞ্চে বসতে। সামনে পিছনে যতই বেঞ্চ খালি থাকুক না কেন সবারই মন চাইতো একসাথে বসতে। তো আমারও এখন একই অবস্থা হয়েছে, পিছনে চারজন বসতে একটু প্রবলেম হলেও সবসময় দেখা যায় যে আমরা চারজন পিছনেই বসি। অচেনা একটা জায়গায় প্রথমবার যাওয়ার সময় মনে হয় যেন রাস্তায় ফুরাতে চায় না, এত দূরে লাগে। তবে এইখানকার ভিউটা এত সুন্দর, দুই পাশে এত সুন্দর সুন্দর ভিউ, গাছপালা, ক্ষেত, তারপর হচ্ছে ঘের, মাছের ঘের, প্রচুর মাছের ঘের এদিকে। সব পুকুরগুলোতেই মূলত মাছ চাষ করা হয়, দেখতে খুবই ভালো লাগছিল। তো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, ফোনের মধ্যে অ্যাড্রেস নিচ্ছে বারবার, এখান থেকে আবার গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি আমরা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে অনেক অনেক ভিতরের দিকে আমরা চলে যাচ্ছি। তো অবশেষে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন আমরা চলেই আসলাম, কিন্তু বাড়িতে যেতে আরও অনেকটা পথ হেঁটে যেতে হবে। হেঁটে যেতে হয় এমন জায়গায় যাই না, অনেক বছর হয়ে গেছে। সেই ছোটবেলায় মনে হয় মায়ের নানার বাড়ি বেড়াতে গিয়েছিলাম, যে অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়েছিল। এছাড়া তো ইদানিং অনেক বছর হয়েছে যাওয়াই হয় না এমন জায়গায় যেখানে হেঁটে যাওয়া লাগে। তো পথটা দেখতে পাচ্ছেন খুব সরু, তবে এত ভালো লাগছিল হাঁটতে, একদম ক্লান্ত লাগছিল না, অনেক এনজয় করেছি। আমার বাচ্চাদের কাছেও খুব ভালো লাগছিল। আমার মেয়ে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে হেঁটে যাচ্ছে, আর একটু পরপর থেমে থেমে পোজ দিচ্ছে, আর আমি ওর সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আস্তে আস্তে ওকে অনেক কিছু দেখালাম, কলা গাছের বাগান, তারপর হচ্ছে এখানে ধান কাটছে, দেখালাম যে এই ধান থেকে কিন্তু আমাদের চাল হয়।
আর আমার পিচ্চিটা তো গরু, ছাগল, বিড়াল সব কিছু খুব বেশি পছন্দ করে। আমি খুব ভয় পাই, কিন্তু ও একদমই ভয় পায় না। আর এত পছন্দ করে এগুলোকে ছেড়েও যাবেই না। এই গরুটাকে রেখে এখন আর এখান থেকে যেতে চাচ্ছে না, এই গরুর সাথেই খেলবে, এই জন্য তার বায়না, কিছুতেই ঘরে ঢুকবে না, সামনেও যাবে না। এই ভাইদের বাড়ির আশেপাশে অনেক পুকুর, তারা পুকুরের মধ্যে যে মাছ হয় প্রাকৃতিকভাবে ভাবে সেই মাছগুলোই খায়। তো তারা আমাদের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, মাছগুলো ধরবে আমাদের সামনে। আমাদের আসতে আসতে একটু দেরি হচ্ছিল বিধায় তারা মাছটা অলরেডি ধরে ফেলেছে। অনেক ধরনের মাছ আজকে এখান থেকে ধরেছে, দেখাই যাচ্ছে। এখান থেকে আমাদেরও বেশ কিছু মাছ দিয়ে দিয়েছে, ভিডিওর শেষে দেখতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। অনেক ধরনের মাছ আছে এখানে, বড় একটা কাতলা মাছ। আর এই মাছগুলো ভাই বলছিল যে তাদের ঘরের মধ্যে থেকে ধরেছে। তো ঘরের মধ্যে থেকে কিভাবে এই দেশি কই মাছ, টাকি মাছ এগুলো ধরলো, এটা দেখতে যাচ্ছিলাম আমরা। তো এটা আপনাদেরকে সামনে পরে দেখাচ্ছি। এখন আপাতত ঘরের ভিতরে ঢুকে আমরা একটু রেস্ট করে নাস্তা করে আবার একটু বাইরে এসেছি। এসে দেখছি অলরেডি মাছগুলো কাটা হয়ে যাচ্ছে। এই সব মাছগুলো তাজা তাজা আমাদের খাওয়ানোর জন্য আবার তাড়াহুড়ো করে কাটা বাছা করে ফেলতেছে রান্না করার জন্য। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখে তারপর দেখলাম যে আমার বাবুরা কি করছে, আমি দেখতে এলাম। আমার মেয়ে বললো ওকে একটা ফুল তুলে দিতে। একটা ফুল তুলে দেওয়াতে বাচ্চাটা কতটা খুশি হয়েছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর বাতাসটা এত ফ্রেশ, কোনো ধরনের দূষণ বা মনে হচ্ছিল না বাতাসের মধ্যে খারাপ কিছু আছে, এত ফ্রেশ বাতাস, মানে মনটাই ভালো হয়ে গেছে। তো কিছুক্ষণ একটু চারিদিকটা ঘুরে দেখতে দেখতে তারপর বাড়ির সবাই কি করছে দেখার জন্য গেলাম। এর মধ্যে তারা অনেক আইটেম রান্না করে ফেলেছে, এত পদের রান্না করেছে মাটির চুলায়। এখানে ভাবি আর আন্টি মিলে রান্নাগুলো করছিল, ভাবি সব গুছিয়ে দিচ্ছিল, আন্টি রান্না করছিল, মানে দেখতেও ভালো লাগছিল। বউ শাশুড়ির এত সুন্দর সম্পর্ক। আজকাল তো শাশুড়িরা বউয়ের প্রশংসা করতেই চায় না, অথচ এই আন্টিটা তার বউয়ের কত প্রশংসা করছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে মাটির চুলায় ভাত রান্না হচ্ছিল, এই ভাতের চালটাও এই ভাইদের নিজেদের ক্ষেতের। এই যে ঘরের মধ্যে দিয়ে এই পাশে যে ক্ষেত করেছে, আবার ওই পাশে পুকুর, এই পুকুরে মাছ চাষ হয়, এই সামনে হচ্ছে এই ধান, এই ধান থেকেই চাল বানিয়ে সেই চালেই তারা ভাত খায়। কত সুন্দর না ব্যাপারগুলা। এই এটা কিন্তু তাদের থাকার ঘর। এই থাকার ঘর থেকে সামনে যেই একটু পুকুরের মতো, এখান থেকে দেশি মাছগুলো ধরেছে। আজকে এখানে যত প্রকারের দেশি মাছ, তারপর হচ্ছে হাঁসের মাংস, মুরগির মাংস, শাক সবজি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছুই তাদের বাড়ির, একদম নিজেদের চাষ করা। আর শুধুমাত্র পোলাওয়ের চালটা নাকি কেনা এখানে। ডিম থেকে শুরু করে প্রতিটা আইটেমই তাদের বাড়িরই চাষবাস করা। অল্প সময়ের মধ্যে অনেকগুলো রান্নার আয়োজন করেছে, তারপরেও প্রত্যেকটা খাবার খেতে খুবই সুস্বাদু হয়েছে, অনেক মজা ছিল সবগুলো রান্না। আর আমাদের জন্য তারা মাটির চুলায় রান্না করেছে। এরপর ওনাদের গরুর খাঁটি দুধ আমাদেরকে খাইয়েছে, দুধটাও তাদের নিজের বাড়িতে। দেখেন ঘরের মধ্যে থেকে যদি এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা ভিউ দেখা যায়, জীবনে আর কি লাগে। এখান থেকে ভাই বলছিল যে প্রকৃতির যে কয়টা ঋতু আছে, প্রত্যেকটা ঋতুতে আলাদা আলাদা দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়, একদম চোখে লাগার মতো প্রত্যেকটা সময় আলাদা আলাদা ভিউ।
এই ভাইদের লাইফ
লাইফ স্টাইলটা না আমার স্বপ্নের সাথে অনেকটা মিলে গেছে। আমার প্রায় সময় মনে হয় যে বাড়িতেই পুকুর করব, তারপর মাছ চাষ করব, সব ধরনের শাক সবজি লাগাবো, বাড়ির হাঁস মুরগির ডিম খাবো, হাঁস মুরগি খাবো। আমার খুব শখ এটা। নিজের শখটাকে এত সামনে থেকে বাস্তব রূপে দেখতে পেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটা দিন কেটেছে। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় আসবো। সন্ধ্যার আগেই রওনা দিয়ে গন্তব্যে ফিরে আসতে হলো। আমার বাচ্চারা আসতে চাচ্ছিল না, পিচ্চিটার তো গরু ছাগল রেখে কোনোভাবেই আসবে না। অনেক কান্নাকাটি করতে করতে শেষে ঘুমিয়ে ঘুমিয়ে সারাটা পথ এসেছে। আর আসার সময় দেখেন একদম আপন ভাইয়ের মতো কত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছে, অনেক ধরনের তাদের বাড়ির শাকসবজি দিয়েছে, মাছগুলো দিয়েছে। আসলে মনে হচ্ছিল যেন একদম নিজের আপনই মানুষ। এত অকৃত্রিম মানুষ আজকাল পাওয়া যায় না। ভাইটা এবং তার পরিবারের সবার জন্য অনেক দোয়া আমার মন থেকে।